আসসালামু আলাইকুম সবাইকে এবং সবাইকে ঈদ মুবারক। Welcome back to my YouTube channel Shokh Bilash. শখ বিলাসের আজকের রেসিপিতে থাকছে বাসন্তী পোলাও। তো চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি চুলায় একটা প্যান নিয়ে নিয়েছি, এতে সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দুটো তেজপাতা এবং দুই থেকে তিনটা ডাল এবং সামান্য তিন চারটা এলাচ দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে এটা তুলে নিয়েছি। এবার আমি ওই প্যানে কিছু বাদাম দিয়ে দিয়েছি, পেস্তা বাদাম, কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে ওটাকে ভেজে তুলে রেখেছি। এবার আগে থেকে যে মশলা ছিল ওই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ার চাল। এবার এটাকে সুন্দরভাবে ভেজে নিব। তো এটাকে সুন্দরভাবে ভেজে নিয়ে আমি এর মধ্যে আদা বাটা দিয়েছি। এটাকে আবার কিছুক্ষণ নেড়ে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এটাকে আবারও কিছুক্ষণ ভেজে নিব। এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। এবার আমি এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়া। এবার এটাকে আরও কিছুক্ষণ নেড়ে নেব, নেড়ে ভেজে নেব। এই তো আমি এটার মধ্যে নেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো আমি এটার মধ্যে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে আরও কিছুক্ষণ নেড়ে নিব। এবার আমি আগে থেকে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম, বাদাম এবং কিশমিশ, সেগুলোকে আমি এর উপরে দিয়ে দিচ্ছি। এবার এটাকে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে আমি এটাকে দমে রেখে দেবো কিছুক্ষণ। এটা আমি এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিলেই তৈরি হয়ে গেল আমাদের ইজি এবং টেস্টি বাসন্তী পোলাও। রেসিপিটা অবশ্যই সবাই ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ সবাইকে।